হাসান বসরী আর রাবিয়া বসরী দুইজন একসাথে আলোচনা করতেছেন। হাসান বসরী আর রাবিয়া বসরী। হাসান বসরী কয়, রাবিয়ার সাথে বহুতবার বিবাহের প্রস্তাব দিলাম, রাবিয়া যখন রাজি হয় না, দেখি কোন কৌশলেরই রাজি করতে পারি। হাসান বসরী নামাজ পড়তেছে নদীর পানির উপরে বিছনা বিছায়, পানির উপরে নামাজের বিছনা বিছাইয়া দেখে রাবিয়া বসরী হাঁটতেছে, ডাকতেছে, রাবিয়া আসো, পানির উপরে নামাজের বিছনা বিছাইছি, নামাজটা পড়ি। এটা আশ্চর্য কথা না কি বলে? হাসান বসরী ডাকতেছে রাবিয়াকে, রাবিয়া জবাব দেয়, হুজুর আমি আসবো নামাজ পড়ার জন্য? বলে হ। তাইলে তো আমার উজু কইরা আসতে হয়, উজু কইরা আসি, ঠিক আছে। রাবিয়া উজু করতেছে। আমরা এরকম উজু করতে গেলে হাতে পানি কয়বার দেই? তিনবার দেওয়ার হাকিকত কি? ভালো করে একবার দিলেই তো হয়ে যায়, তিনবার দেই কেন? সুন্নত, প্রত্যেকটা সুন্নতে বরকত আছে। বরকতটা কি? নবীর এমন কোন সুন্নত নাই যে এই সুন্নতের মধ্যে এক পৃথিবীর চাইতে দামি বরকত যে নাই। রাবিয়া উজু করতেছে, নবীর সুন্নত আদায় করে প্রথম পানি দিয়া বলে, আল্লাহ গো, নবীর সুন্নত আদায় করলাম, এই পানিটার সাথে সাথে আমার এই হাতের দ্বারা যে গুনাটি হয়েছে গুনাটি কইরা দাও মাফ। দ্বিতীয়বার পানি দিয়া কয়, আমার হাতের ময়লাটি কইরা দাও সাফ। তৃতীয়বার পানি দিয়া কয়, আমার অন্তরটাও কইরা দাও সাফ। দেখেন এক একবার পানির এক একটা অর্থ বাহির করছে। আচ্ছা বলুন, আমরা তো নামাজ পড়ি এই নিয়মে, এই নিয়তে উজু করে কে কয়দিন নামাজ পড়ছি? আজকে নামাজ তো পড়ি ঠিক, কিন্তু নামাজের মজা তো পাইলাম না। নিজের দুর্বলতা নিজেই বলতে হয়। নামাজ পড়তে যায় অনেক সময়, নামাজ শেষে বাহির হওয়ার পর দুই ব্যক্তি দাঁড়ায় থাকে, হুজুর জুতাটা তো নিচে না, দুঃখ লাগে। তাহলে বোঝা গেল নামাজের মজা পাইছি না বিদায় জুতা লইয়া গেলাম। বাস স্ট্যান্ড মসজিদে ইমামতি করি, এমন কোন জুমার দিন বাদ নাই দুই চারটা কমপ্লেন যে আসে না যে হুজুর জুতা তো নাই। তার কারণ কি? নামাজের মতো উপযুক্ত হইয়া মসজিদে যাইতে পারি না। যেই নামাজ পড়লে, নামাজির জিন্দিগি খুলে দেখুন, নামাজ পড়লে কোন নামাজ, আমার নবীর সাহাবাগণের জিন্দিগি খুলে দেখুন, নামাজ শুরু করলে উড়ন্ত পাখিগুলি কাঁধে বসতো, অনেক সময় অপেক্ষা করে তাদের ক্লান্ত মন ঠান্ডা করে আবার উড়ে যাইতো। এটা কোথায় বসছে কোনো খবর পাইতো না, এরকম ভাবে নামাজ পড়তো। কিন্তু আজকে আমাদের উজুর ভিতরেই ভেজাল। রাবিয়া উজু করতেছে, হ্যাঁ মা বোনেরা আজকে একটু ওয়াজ শোনো গো মা, যেই ঘরে রঙের শাড়ি পরে বউ হয়ে ঢুকছো, কোন দিন জানি এই ঘর থেকে সাদা কাফন পরে বেরিয়ে যাও, তোমার কিনা হাজার টাকা দামের শাড়িগুলো তোমার সুকেসে ঘুমাবে, এক টুকরা কাপড়ও তোমার সঙ্গে দিবে না। শুধু তাই নয়, যে ঘরে তুমি আরামের বিছানায় শুয়ে শুয়ে রাত্র যাপন করছো, দিন কাটাইছো, এই ঘর থেকে চারজনে ধরে ধরে তোমারে ভার করবে। মা বোনেরা গো, তোমার বড় মেয়েটা ঘরের দরজায় দাঁড়াইয়া কাঁদবে বিনাইয়া বিনাইয়া, মা রে আবার দেখার জন্য শত ডাকাডাকি করবি, শত কাদা কাঁদবি, কেউ আর তোমার মাকে ফিরাইয়া ঘরে আনবে না। কি বলেন, বাহির করলে কি আর কেউ আনে ঘরে? দেখা গেল গোসল করাইছে, জানাজাত নিবে, বৃষ্টি আইসা গেছে, বৃষ্টির মধ্যেও ঘরের বারিন্দায় তুলে না, টিন দিয়া উপরে শাড়ি দিয়া রাখে, বাহির হইলে আর যেই ঘরে আনে না, এই ঘরের জন্য কত পাগল হইছো। রাবিয়া বসরি কি করতো আসাও তালাশ করো, রাবিয়া কি করে মাওলাকে রাজি করছে। কাকে রাজি করছে? উজু করতেছে।
উজু টুজু করে নামাজ পড়ছে। কি উজু, পরিষ্কার উজু, নিয়তটা কত পরিষ্কার ছিল। 3 নাম্বার কথাটা ছিল তার অন্তরটা সাফ। অন্তরটা কি? আসলে পুরাপুরি রূপ কিন্তু আমাদের অন্তরে। অন্তর যদি পরিষ্কার না করতে পারি তাহলে ইবাদত করে আমরা মাওলাকে খুশি করতে পারব না। আমার পরনে যদি প্যান্টও থাকে, আমি নামাজ পড়তে গেলাম, পাঞ্জাবি পায়জামা নাই, প্যান্ট পরনো, শার্ট পরনো, কিন্তু আমি ভিতরগত দিক পরিষ্কার, আমার নামাজে আল্লাহ খুশি হবেন কিনা কোন? এক অলি আল্লাহর জিন্দিগি খুলে দেখি, উনি জামাত ছাড়া নামাজ পড়ে না। আসরের নামাজের সময় এক জঙ্গলার কিনার দিয়া যাইতেছে, সাথে তার জামাত পড়ার মতো সঙ্গী নাই। হঠাৎ করে দেখে লাকড়ি কাইটা একটা গরিব লোক আসতেছে। আসার পর ডাকতেছে, বাবা তুমি কি নামাজ পড়ো? জি হুজুর। আমি তো জামাতে নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছি, চিন্তা করতেছি, লোক পাইতেছি না, তুমি কি আমার সাথে জামাতে নামাজ পড়বে? হুজুর আমিও তো জামাতে নামাজ পড়া অভ্যাস, নামাজ পড়া দরকার, জামাতের জন্য আমিও খুব চিন্তা করতেছি। তাহলে ঠিক আছে বাবা আসো। আসার পরে আল্লাহর ওলি বলতেছেন এই কাঠুরিয়াকে, বাবা নামাজটা তুমিই পড়াও। কাঠুরিয়া কয়, না হুজুর আপনি পড়ান। কয়, না তুমি পড়াও, কারণ এখানে তো নির্ধারিত কোনো ইমাম নাই, একজন আরেকজনকে ডাকাইতেছে। অবশেষে কাঠুরিয়াই ইমামতির ভার পাইলেন, নামাজ শুরু করছে। রুকুতে গেলে মনে হয় যেন ঘুমাইয়ে রইছে, আর সেজদাত গেলে মনে হয় যেন আয়ুই দিন নেই। কই 5 মিনিটের নামাজ আধা ঘন্টা পার হয়ে গেছে। নামাজ শেষ করলে আল্লাহর ওলি জিগায়, কিরে বাবা তুমি কি জীবনে নামাজ পড়ো নাই? যে হুজুর নামাজ তো পড়ছি। তাহলে এত দেরি করো রুকুত গিয়া, এত দেরি করো সেজদাত গিয়া, এটা কি ব্যাপার, কোন ধরনের, এরকম তো আর জীবনে এই নামাজ পড়ি নাই। এবার কাঠুরিয়া বলতেছে, হুজুর আপনার পায়ে ধরি আমারে মাফ করে দিয়েন, আমি যখন রুকুতে গিয়া বলি সুবহান রাব্বিয়াল আযীম, আমার রব আমাকে কয়, বারবার কয় তুমি এটা আবার কও, আমি আল্লাহর কাছে বড় সুন্দর লাগে। আমি যখন সেজদায় গিয়া যখন বলি সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ কয় তুই আবার কও, আমি আল্লাহর কাছে ভালো লাগে। এখানে ধনী আর গরিবের প্রশ্ন নাই, খালেস অন্তরে পরিষ্কার মনে ডাক দেন। ভিক্ষুকের ডাকে যেমনি করে আমার আল্লাহ সাড়া দিবে, বাদশার ডাকে এমনি সাড়া দিবে। কিন্তু পারলাম না নিজেকে পরিষ্কার করতে। কি বলেন, অন্তরের রোগ আসেনি আমরা? আপন মার ফেটের বাইরে বাইরে দেখতে না, হিংসা করে, ঠিক না? বলতেছিলাম ডাইকা মজা পাই না কেন? ভিতরের দুধ রোগ থাকলে মিষ্টি মুখে দিলেও তিতা লাগে। আজকে এত মজার মধুর ডাক, মধুর জপনা, মালিকের নাম স্বাদ পাই না, তার কারণ কি? আজকে ইহুদি চক্র, খ্রিস্টান চক্র বাংলাদেশের ঘরে ঘরে তাদের তৎপরতা চালিয়ে বাংলাদেশের সোনার ছেলেদেরকে, সোনার ছেলেদেরকে ঘর থেকে বের করে নিয়ে রাস্তায় নামায়া দিল। কিন্তু এই মালিকের দরবার থেকে কেমনে সরে গেলাম? শুধুমাত্র হিংসা, ভিতরের যন্ত্রণা, ভিতরের জ্বালা, ভিতরের ময়লা। তবে আজকে আমার মনে হয় শুধু ব্রাহ্মণবাড়িয়া নয়, বাংলাদেশে যেই কোনো জায়গায় মাহফিল করতে যাই, যা দেখি যুবকদের উদ্যোগে, যুব সংগঠনের উদ্যোগে, যুব সমিতির উদ্যোগে যুবকেরা আবার নেমে আসছে। আমার মনে হয় ইহুদি চক্র বাংলার জমিনে যেমনি করে হাত বাড়াইছে, তাদের হাত ভেঙে দেওয়ার জন্য বাংলার যুবকেরা আবার বেরিয়ে গেছে। প্রয়োজন হলে টিপু সুলতানের মতো আবার তরবারি হাতে নিবে। তোমরা বড় সহজ মনে করো না, এদেশের লোক এতদিন ঘুমিয়েছিল, আইসা দেখো ব্রাহ্মণবাড়িয়ার বুকে এখন আর ঘুমন্ত নয়। বাংলার তাওহীদি জনতা বাংলাদেশের নবীর পাগল কালিমাওয়ালারা ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। এদেশে তোমাদের ঠাঁই বেশি দিন হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দেখ, সকলে বলুন আমিন। বলতেছিলাম রাবিয়া ওযু করে নামাজ পড়বে, হাসান বসরির সঙ্গে ডাকতেছে হাসান বসরি। রাবিয়া বলতেছেন, হুজুর নামাজটা কি পানির উপরে পড়বো না বাতাসের উপরে পড়বো? মেয়েদের পক্ষে জায়গা কি কইন, ওয়াজ কি আজ করতাম নি মেয়েদের পক্ষে? মেয়েরা যদি সংশোধন হয় তাহলে তো আমরা অটোমেটিক সংশোধন। মেয়েরাই যদি পরিষ্কার হতো তাহলে আমাদের এত ওয়াজ করার এই যুগে লাগতো না, ওয়াজ কম করলেও চলতো। হ্যাঁ মা বোনেরা, তোমরাই তো আদরের ব্যক্তি ছিলা, তোমাদেরকে আল্লাহ আদর করে, তোমাদেরকে আমার রাসূল আদর করে। কি বলেন, আল্লাহ আল্লাহ রাসূল আদর করে না? আল্লাহু আকবার। বেহেশতের মধ্যে বিবাহ হবে আদম আলাইহিস সালামের সাথে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। আল্লাহ বলেন, হে আদম মহারণা দাও। মহারণা, মহারণা কাকে দেয়? ছেলেকে দেয় না মেয়েকে দেয়? কিতাবি ফর্মুলায়, নবীর তরিকা ফর্মুলায় কাকে দেয়? মেয়েকে। কিন্তু এখন আবার ফর্মুলা বদলাইছে, বদলাইছে কিনা কন? তার কারণ কি? এর ভিতরে কোনো কারণ আছে কিনা? দেখেন, আগেকার দিনে ছিল মেয়ে লোক, মহিলা, মা, মা মেয়ে মহিলা, মা মেয়ে মহিলা, এই তিনটা জিনিস দেখেন লিখতে গেলে আগে ম অক্ষরটা আসে। দেখেন আল্লাহ যে কত ভালোবাসে মেয়েদেরকে। মসজিদ লিখবেন ম লাগবে, মাদ্রাসা লিখবেন ম লাগবে, মুহাদ্দিস লিখবেন ম লাগবে, মুফাসসির লিখবেন ম লাগবে, মক্কা লিখবেন ম লাগবে, মদিনা লিখবেন ম লাগবে, এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখবেন তার মাঝেও ম লাগবে। আল্লাহ বলেন তোমরা যে কত আদরের, আমি ওই জিনিসের সাথে মিল করে তোমাদের নাম ম, মেয়ে লোক, মা, মহিলা লাগাইছি। এটার ভিতরে যতদিন আসিন ততদিন কইলাম এই মেয়েদেরকে মহারণা দেওয়ান লাগছে। ওখানে মাও নাই, মহিলাও নাই, মেয়ে লোকও নাই। কি কইন আছে ভাই সাহেব? রাগ হইবেন কইলে? কওয়ার অর্থ হলো পরিষ্কার কিভাবে আমরা হব, কি রোগটা আমার কাছে আছে এটা দূর করব কি করে। অনেক সময় দেখেন দাউদের মলম বেছে খাত যায় লাগাইবেন, তাহলে বোঝা গেল এটা যে রোগ দূর করতে গেলে মলম খালি লাগাইলে হইতো না, আগে কি করুন লাগবো? খাত জাম লাগবে। আলোচনা একটু দেরি হইলে কষ্ট হইব আপনারা, 1.5 ঘন্টা পর্যন্ত যাই আম যেমন আল্লাহ যা করছে কোথা। বলতেছিলাম পরিষ্কার অন্তরে কিছু কাজ কইরা দেখেন কি মজা ছিল। বলতেছিলাম রাবিয়া বসরি হাসান বসরির দিকে লক্ষ্য করে ডাকতেছেন, হুজুর গো নামাজ কি পানির উপরে পড়বো না বাতাসের উপরে পড়বো? দেখেন শক্তিটা করতে পাইছে, এটার উসিলাটা হলো নামাজ। উসিলাটা কি? আমার নবী বলছে যার যত বিপদ আপদ আসে নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চাইও। এমনকি শুধু নবী বলছেই না, আমার নবী নিজেও কোন প্রশ্নের সম্মুখীন হলে দুরাকাত নামাজ পড়ত। আবু জাহেল কোন প্রশ্নে আমার নবীকে করলে নবী কি বলতেন? চাচা, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিবেন? আমার নবী দুই রাকাত নামাজ পড়তে না পড়তেই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসত। এই রাস্তাটা নবীর উম্মতের জন্য খুইলা দিয়া গেছে। কি বলেন, খুইলা দিয়া গেছে নি? এই নবীর উম্মত নামাজ পড়া শুরু করলে, নামাজে গেলে আমার আল্লাহ যে কত খুশি হয়। আল্লাহু আকবার। কিতাব খুলে দেখুন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আমার আল্লাহ বলতেছেন, জিবরাইল, তোমাকে যে আমি সৃষ্টি করলাম, তুমি আমি আল্লাহর শুকর আদায় করো। জিবরাইল বলেন, কি শুকর আদায় করব? তুমি দুই রাকাত নামাজ পড়ো। জিবরাইল, আল্লাহ, নামাজ আমি কি দিয়ে পড়বো? আল্লাহ বলেন, এক রাকাত নামাজ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া। 1000 বছরে এক রাকাত নামাজ পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া। আবার বলেন, আরো এক রাকাত নামাজ পড়ো, এটা কি দিয়ে পড়বো? এটা হলো মুহাম্মাদুর রাসূল দিয়া। এটা পড়ো। আরো 1000 বছরে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে আরো এক রাকাত নামাজ পড়ছে। 2000 বছরে দুই রাকাত নামাজ শেষ। হাত বাড়াইছে, প্রভু গো, আমার ভাগ্য কত ভালো, আমি জিবরাইল এই 2000 বছরে শুকরাতান দুই রাকাত নামাজ পড়লাম, তোমার হুকুম মানতে যাইয়া কত নেকি যাই তুমি আমারে দিছো, আমার ভাগ্য যে কত ভালো হয়েছে। আমার আল্লাহ কয়, জিবরাইল, তোর ভাগ্যটা বেশি ভালো হয়েছে না, তুমি জিবরাইল 2000 বছরে দুই রাকাত নামাজ পড়ে যেই নেকি পাইছো, আমার বন্ধুর উম্মত যারা হবে এশারের নামাজের পরে দুই রাকাত হালকি নফল আদায় করলে এর চেয়ে বেশি নাকি আমি দিয়া দেয়। অথচ এই শক্তির থেকে দূরে গিয়ে বাংলার যুবকেরা, নবীর উম্মতেরা দুর্বল হয়ে গেছে। নবীজি আমাদের হাতে শক্তি কি দিয়া গেছে? আসুন সামনে বাড়ি। আমার নবীজিকেও যদি আবু জাহেল প্রশ্ন করত, প্রশ্নের জবাবের আগে আমার নবী কি করত? চাচা, আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিবেন? যত রঙের প্রশ্নই হতো, আমার নবী নামাজ পড়লেই মালিকের সাহায্য আসতো, প্রশ্নের জবাব দিত। একদিন আবু জাহেল আয়েশা ডাক দেয়, ভাতিজা, আজকে একটা প্রশ্ন করব। ভাতিজা, চাচা ঠিক আছে করো। কি প্রশ্ন? তবে শর্ত হলো আজকের প্রশ্নের জবাব দিতে হবে নামাজ ছাড়া। কি কইন? আজকের প্রশ্নের জবাব দিতে হবে। আবু জাহেল বলতেছে নামাজটা ছাড়া দেওয়ান লাগবে। কারণ কি? নামাজ পড়েই তুমি সব প্রশ্নের জবাব দাও, আজকে নামাজ ছাড়া। আমার নবী চুপ করে দাঁড়িয়ে আছেন। আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার হাবিব চুপ করে দাঁড়িয়ে রয়েছে, আবু জাহেল প্রশ্ন করছে, আজকে বলে নামাজ ছাড়া। আমার নবী কয়, চাচা গো, নামাজ ছাড়া কেন বললা? আমার তো বহুত কষ্ট তুমি দিছো। ও চাচা, তুমি তো জানো আমার মাও নাই, আমার বাবাও না, আরো কি তোমার মন চায় আমারে কষ্ট দিতে? ভাতিজা, যত কথাই কও, নামাজ ছাড়া আজকের জবাব দিতে হবে। আমার আল্লাহ কয়, জিবরাইল, যা আমার বন্ধুর কাছে যায় কও, সবসময় যখন আমার হাবিব নামাজের মাধ্যমে সাহায্য কামনা করে সকল প্রশ্নের জবাব দেয়, আজকে যখন আবু জাহেল নামাজ ছাড়া চাইছে, আজ যাও দেখো আমার হাবিবকে আজকে নামাজ ছাড়া ওই জবাব দিয়ে আবার অধিকার দিয়ে দিলাম। তবু আমার বন্ধুকে আবু জাহেলের সামনে বেইজ্জতি করব। শুধু তাই নয়, আল্লাহর হাবিবকে আল্লাহ যেমন নিষ্ঠুর পাষাণ আবু জাহেলের সামনে বেইজ্জতি করবে না। হাশরের জমিন যেদিন কায়েম হবে গো, অন্য অন্য নবী রাসূলের উম্মতের সামনে এই নবীর উম্মতের বেইজ্জতি করবে না। কন্যা সুবহানাল্লাহ। হাশরের দিন আল্লাহ বলবেন, বন্দা গো, তোমার উম্মত লইয়া তুমি আগে বেহেশতে প্রবেশ করো। জোরে কোন সুবহান। কি সুযোগ পাইলাম, কি সম্পদ আমাদের সঙ্গে, কি ভাগ্য আমাদের। কিন্তু আজকে কই গেলাম, কই গিয়ে ঘুরতেছি? যেই ধাক্কা দেওয়ার কথা ছিল এই নবীর উম্মত হওয়ার পরে মসজিদে আর মাদ্রাসায়, আর এই ধাক্কা দেয় বাংলার যুবকেরা সিনেমা হলে আর যাত্রার আড্ডা। এই ফাঁকি দিয়ে ইহুদি চক্র, খ্রিস্টান চক্র, যে দুশ্মনেরা নবী পাকের দেহ মুবারক সোনার মদিনার থেকে মাটির নিচ দিয়ে সরাইয়া নেওয়ার চক্রান্ত করছিল, এই শত্রুগুলো বাংলার আনাচে কানাচে ভরে গেছে। বাংলার যুবকেরা ঘুমিয়ে আছে, আর যা কিছু জাগ্রত টিভির সামনে বসে আছে। জবাব দিবা কি হাসরের ময়দানে নবীর সামনে দাঁড়ায়া? নবী কি কষ্ট করে নাই আমাদের জন্য? মা আয়েশার জিন্দেগি খুলে দেখুন। মা আয়েশা বলেন, নবী গোসল করে আসলে নবীর শরীর মোবারকে তেল মালিশ করতেছি, আমি দেখি আমার নবীর শরীরে কালো কালো দাগ চামড়ার ভিতরে ঢুকে রয়েছে। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দাগগুলো কিসের আমি জানতে চাই। আমার নবী আয়েশার দিকে মুখটা ফিরাইয়া চোখের পানিগুলো গড় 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 করে ফালাইয়া দেয়। আয়েশা গো, এ দাগগুলি কিসের যদি বলতে চায়, আমি নবীর কলিজা ফাইটা কান্না আসে। হুজুর, এ দাগগুলি কি কোনো বসন্ত? না। খাজলি পাসরা হয়েছে? না। পোকামাকড় কামড় দিছে? না। কিসের দাগ আমি জানতে চাই। আমার নবী চোখের পানিগুলো গড় গড় করে ছেড়ে দেয় আর ডাকতে থাকে, আয়েশা গো, আমি যখন কালিমার মালাটুকু লইয়া, জান্নাতের টিকিটটুকু লইয়া, মক্কার লোকেরা আমার মায়ের দেশ বাবার দেশে থাকতে দেয় না, নির্যাতন করে, দুঃখ দেয়, কষ্ট দেয়। আয়েশা গো, মনে বড় আশা লইয়া আমার দুধ মা হালিমার দেশে গিয়েছিলাম। ওই তায়েবের জমিনে যাওয়ার পর আয়েশা, চারদিক থেকে তায়েবের যুবকেরা আমারে পাথর মারতে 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 একবার নয় গো আয়েশা, তিনবার করে বেহুশ করেছে। তায়েবের জমিনের পাথরের আঘাতে আমার সমস্ত শরীর ক্ষত বিক্ষত, ওই পাথরের আঘাতের দাগগুলো এখনো দেখা যায়। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাক আল্লাহ শুনবে, আপনার দোয়া আল্লাহ কবুল করবে। দাগগুলো আমার কাছে ভালো লাগে না, ব্যথা লাগে গো আল্লাহর নবী, দোয়া করুন দাগগুলো যেন আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। এবার নবী ডাকতেছেন, আয়েশা গো, না, দাগ দোয়া করে পরিষ্কার করব না। হাসরের জমিন যেদিন কায়েম হবে, আমার গুনাহগার উম্মতরা যেদিন বিপদে পড়ে রাসূল রাসূল বলে ডাকবে, ওই দিন আমি নবী এক একটা দাগের বিনিময় লক্ষ লক্ষ গুনাহগার উম্মতের নাজাতের দাবি করে বসবো। উম্মতের জন্য যেই নবী এত দরদি, আজকে ওই নবীর কষ্টের দিন আজকে যুবকেরা ইহুদি খ্রিস্টানদের হাতে টাকার বিনিময়, সমিতির বিনিময় বিলীন করে দিতেছে। বাংলার যুবকেরা টিভির সামনে বসে আছে। জবাব দিবেন কি হাসরের ময়দানে নবী? কষ্ট হইতাছে বাইসা, মাশাআল্লাহ, ফজর ফজর তো করলো।
নিকলি এক বেটা মাঝখানে খাড় হইয়া কয়, "হুজুর, আজকে ফজরের নামাজ কাজা করুম, ওয়াজ ছাড়তাম।" আসলে বেটা ইয়ার কাজা করবো, বেটা মনের ভাবটা কইছে। বেটার নামও, বেটার নাম মিকাইল। নামটা কি? মিকাইল। আসুন, বলতেছিলাম, অন্তর পরিষ্কার করে ফিরে আসুন। এখন আর টিভির সামনে সময় দেওয়ার সময় নাই, এখন আর বাজে কাজে সময় দেওয়ার সময় নাই। এখন এই অবস্থা আইসা পড়ছে, মুসলমানদের গলায় ছুরি আসতেছে। যদি এখন ঘর থেকে বাহির না হন, যদি আবার টিপু সুলতানের মতো তরবারি হাতে না নেন, অবস্থা বড় ভালো দেখা যায় না। কি বলেন? প্রয়োজন হলে নবীর দুশমনদের মোকাবেলায় তরবারি নিয়ে ঘর থেকে বাহির হতে রাজি আছে? নারায়ে তাকবীর! আল্লাহ! জিন্দাবাদ! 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 আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। আসুন, বলতেছিলাম রাবিয়া বসরির কাহিনী। যদি একটা মেয়ে লোক, যদি একটা মহিলা, যে মেয়ে হইয়া যদি এই পরিমাণ মাওলাকে রাজি করতে পারে, আমাদেরও আরো কষ্ট করে মাওলাকে রাজি করা দরকার আছে কিনা, কি মনে করে? আজকাল মা বোনদের এই আলোচনা করলে মা বোনদের পক্ষে যাইব বেশি। হেরানি আবার বাড়িত গেলে আমরারে জাগা না দেয়। লাজগার মৌলবীর ওয়াজে দেখছি আমরার দাম বেশি। তবে দাম বেশি কই কি, আইডা বাইঙ্গা কইলে হয়তো বা নরম হইতারে। কালকে সকালবেলা একটা পাগলা রাজার ক্যাসেট আইনো, এই কথা না বইলা যদি এই এলাকার মহিলারা আজকে ওয়াজ শোনার পরে স্বামীর গলায় ধরে, "স্বামী গো, আগামীকালকে মাছ তরকারি কেনার আগে আমার একটা রাবিয়া বসরির জিন্দেগি কিনে দিও।" বড় ছেলের হাত ধরে যদি মা বলে, "বাবা গো, জীবনে কত জিনিস তোমার হাতে কিনাই আনছি, আজকে বাজারে গিয়ে একটা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার জিন্দেগি আমারে কিনে দিও", তাহলে বোঝা গেল আজকের ওয়াজের সার্থকতা আসবে। যদি আজকে এই দরগা পাড়ার, দরগা মহল্লার কোন মা বোন কালকে যদি কোন স্বামীকে বলে অথবা কারো বড় ছেলেকে এই কথা বলে, তাহলে মনে করবেন আজকের এই মাহফিলের পুরা বরকত যেন তার ঘরে দেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা ঘরে এই মাহফিলের বরকত আসুক, আপনারা কি চান না? বাবা গো, কয়দিন থাকবেন এই দুনিয়ায়? নৌকা দি ফাল দিয়ে আইতাছে মৌতের নৌকা, কোন দিন জানি কার বাড়ির ঘাড়ে বিরায়া কয়, "আয়ো, লইয়া যায়।" না, এই নৌকা ফিরাইয়া দিবেন? পারলে একজন খাড়ইয়া কইন না, ফিরাইয়া দিবেন? মৌতের নৌকা ফিরাইয়া দিতে পারবেন এমন কেউ আছেন? থাকলে হাত তুলেন দেখি কারা আছেন। নাই দি, কেউ হাত দিয়ে উঠছে না। দুনিয়ার কত কাজে হাত বাড়াইলেন, এখন বুঝি হাত বাইর হয় না। তাহলে বোঝা গেল এখন আর কারো ক্ষমতা। বলতেছিলাম, নামাজের মাধ্যমে শক্তি অর্জন করছে। নামাজের মাধ্যমে শক্তির রাস্তাটা আমাদেরকে কে দেখাইলেন? যার নাম হলেন রাহমাতাল্লিল, আরো জোরে কোন, যার নাম কি? রাহমাতাল্লিল। আল্লাহ কয়, হ্যাঁ, আমি হইলাম রাব্বুল আলামিন, আর আমার বন্ধু যিনি, তার নাম রাখলাম রাহমাতাল্লিল। আর এই দুই নামের সাথে যারা সম্পর্ক, তাদের নাম রাখলাম কোরআনে কুনতুম খায়রা উম্মাতি। আল্লাহ কয়, আমি আল্লাহর মতো আর কোনো আল্লাহ নাই, আমার নবীর মতো আর নবীও। আল্লাহ বলেন, আমি আল্লাহর ওয়াহদানিয়তের মধ্যে কোনো শরিক নাই। কি বলেন? আল্লাহ যে এক, এর মধ্যে কোনো শরিক আছে?
নবী রাসূলদের মধ্যে আমার নবী হলো সকল নবীর ঊর্ধ্বে। এই নবীর মধ্যেও অন্য অন্য নবীর সাথে কোনো শরিক, আর এই নবীর উম্মতের মধ্যেও অন্য নবীর উম্মতের সাথে কোনো শরিক। একবার আলহামদুলিল্লাহ কইতেন না? বলতেছিলাম রাবিয়া, এই শক্তি কোত্থেকে পাইলেন? মা বোনেরা গো, লক্ষ্য করে শুনুন, জীবনে কত কাজ করলেন, কত নির্দেশ সন্তানদেরকে দিলেন, নামাজের নির্দেশ দিছেন নি, হিসাব মিলাইয়া দেখুন। রাবিয়া বলেন, হুজুর আমি উজু করে নামাজ পড়ব। উজু করার পর ডাকতেছে, হুজুর আসো নামাজ পড়ি। নামাজটা কি পানির উপরে পড়বো না বাতাসের উপরে পড়বো? হাসান বসরি কই মাইরা লাইছে, ঠগা জমন খাইলাম। পানির উপরে তো একটা স্তর আছে, এটা স্বাভাবিক, একটা কিছু করা যায়। বাতাসের উপরে কি পারবেন কেউ কিছু করতে? রাবিয়া যখন ডাক মারছে বাতাসের উপরে, হাসান বসরি রাবিয়া বসরির কাছে মায়ের খাইছে কিনা কয়। রাবিয়া বসরি অনেক কথা কইছে, হাসান বসরি কয় মায়ের খাইলাম। তাহলে বোঝা গেল হাসান বসরির চাইতে মাওলার সাথে সম্পর্ক রাবিয়ার বেশি না কম?
একটা মেয়ে হইয়া যদি এমনি করে মাওলার সাথে সম্পর্ক করতে পারে,
আমরা পুরুষ হইয়া কি করলাম?